মামা আপনার খারাপ কিছু করবো না বাবা। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? ভালো আছেন? এই যে কি অবস্থা পড়ে আছেন, খারাপ লাগে না বাবা? খাইছেন দুপুরে? খাইছেন? ও বাবা দুপুরে খাইছেন বাবা? শিশির উঠেন উঠেন উঠেন। মামা আপনার খারাপ কিছু করবো না বাবা। শুনেন মামা শুনেন, আমি আপনাকে কি বলি শুনেন। আপনাকে এর আগে আমরা মিরপুর এগারো নম্বরে পরিষ্কার করে দিছি না? খারাপ কিছু করছি? খারাপ কিছু করবো না বাবা। এখনো জাস্ট পরিষ্কার করে দিমু, নতুন জামা কাপড় পরাই দিমু, আপনি চলে যাবেন। এখন আপনি যদি জোড়াবুলি করেন ওই ওই জায়গার মতো জোড়াজুড়ি করবো। জোড়াজুড়ি করেন না বাবা, জোড়াজুড়ি করেন না। আচ্ছা শুনেন শুনেন, আপনারা এই মানুষটাকে হয়তোবা এর আগেও আমাদের ভিডিওতে দেখছিলেন। এই মানুষটাকে আমরা পরিষ্কার করেছি এর আগে মিরপুর এগারো নম্বরে প্রায় তিন মাস আগে। তিন মাস পরে এই মানুষটার অবস্থা আবার কিরকম হয়েছে দেখেন। যে মানুষগুলা রাস্তায় পড়ে থাকে, আমাদের আমরা কাজ করে থাকি তাদের জন্য, এই মানুষগুলাকে আমরা পরবর্তীতে আবার দেখার চেষ্টা করি। এই যে দেখেন এই মানুষটাকে বিগত তিন মাস আগে আমাদের ভিডিওতে দেখছিলেন, আমরা পরিষ্কার করেছি মিরপুর এগারো নম্বরে। এখন উনি বর্তমানে আছে তালতলাতে। বসেন মামা, বসেন বসেন। চা সিগারেট সব খাওয়ামু মামা, বসা। এই যে দেখেন ময়লা মাথার ভিতরে একদম কিরকম হয়ে গেছে, চুলগুলো একদম শক্ত শক্ত হয়ে গেছে। ওনার অবস্থা কিরকম হয়েছে, মেঘে বৃষ্টিতে ভিজে আবার রোদে শুকায়, অবস্থা কতটা খারাপ ওনার। এখন মাথার ভিতরে একদম গা হয়ে গেছে। এই যে দেখেন কিরকম একটা বাজে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, কিছু না, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ শালা।
হুম হুম।
দিমু দাঁড়া, আগে একটু হালকা। হ্যাঁ হইছে বাবা, আর অল্প একটু, আর অল্প একটু বাবা, আর অল্প একটু বাবা, আর অল্প একটু। শিশির ফ্যানটা পাক করে দে। নেন, ওইদিকে তাকা নেবেন, ওইদিকে একটু তাকা, একটা হাসি দেন, দেন একটা হাসি দেন।
আর আসি।
হাসি নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে ঢাকা তালতলা বাস স্ট্যান্ডে। উনি আগে থাকতো উনি আগে থাকতো মিরপুর এগারো নাম্বার পূরবী হলের সামনে। আমরা ওই জায়গায় আপনারা দেখছেন বিগত কয়েক মাস আগে আমরা ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এখন কয়েক মাস পর ওনার অবস্থা কিরকম হয়েছে আপনারা দেখেছেন। এখন বর্তমানে আছে উনি তালতলা বাস স্ট্যান্ডে। তো ওনার পরিবারের কাছে পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।